এটা হচ্ছে নাগা টক, আর এটা টমেটো টক, আর এটা কমলা টক। এটা কি?
মিডিয়াম হবে ঝাল।
ও আচ্ছা, এটারই না, নাগা টকটা আগে খাই। হ্যাঁ, বিসমিল্লাহ। অনেক ঝাল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার এই পার্কের ভিডিওগুলো হয়তো বা অনেকে দেখেছেন, যারা যারা দেখেন নাই তারা অবশ্যই ভিডিওটি দেখে আসবেন। তো স্মোকি চিপস খাইয়া আমার মুখের অবস্থা একদম খারাপ, একদম বলতে গেলে আমার জিভটা টিবটা পুড়ে গেছে আর মানে খুব খারাপ লাগতেছিল। তারপর আমি ভাবলাম যে এখান থেকে যদি এক প্লেট ফুচকা খাই, যদি আমার মুখে রুচি ফিরে আসে, মানে মুখটা যদি ভালো লাগে। তাই এখানে আইসা দেখি মানে কয়েক ধরনের টক। সত্যি কথা বলতে আমি এত ধরনের টক দিয়ে কখনোই ফুচকা খাই নাই, তো এই প্রথম খাবো। তো চলেন দেখাই কোনটা কি টক।
এটা হচ্ছে নাগা টক, আর এটা টক দই, দই টক, ওই টক দই, এটা হচ্ছে দই টক। এই সবগুলাই হচ্ছে ফুচকার সাথে মনে হয় খায়। আর এটা ঝাল টক, ঝাল মিষ্টি। এটা লেবু টক। এই হাঁড়িগুলা পরিষ্কার না ভাই? মিষ্টি টক। বুঝালো, নাগাটা নিমু না মিষ্টি টক নিমু? খাই তারপরে পরে মানে আমার ইচ্ছা মতো নিয়ে খাবো। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা তেঁতুল টক, আর এটা টমেটো টক। সব নিজের হাতে মনে হয় বানানো। আর এটা কমলা টক। মানে টকটা হচ্ছে তোর ইচ্ছা মতো নিয়ে খাইতে পারবি, বানাই দিব ফুচকা, আর টকটা হচ্ছে তোর ইচ্ছা মতো।
সাউন্ড বক্সের শব্দের জ্বালায় মানে কোনো রকম ভয়েস ওভার দিতে হচ্ছে, মানে এত মিউজিক থাকলে দেখা যাবে পরে কপিরাইট চলে আসবে, যার কারণে এখন ভয়েস দিতে হচ্ছে। তো আমার মুখের অবস্থা যেহেতু 12টা, তাই ভাবলাম এক প্লেট ফুচকা খাই। আর ফুচকার অর্ডার দিয়ে দিছি। টকটা হচ্ছে আমার ইচ্ছা মতো, আমি যেটা ভালো লাগে ওইটাই খেতে পারবো। 80 টাকা থেকে শুরু ফুচকার প্লেট। তো আমি হচ্ছে 80 টাকা দিয়ে এক প্লেট ফুচকা অর্ডার দিছি। আর এই সবগুলো হাঁড়ি থেকে টক নিয়ে নিয়ে খাবো আর দেখবো কোনটা আসলে বেশি মজা। তো চলেন একটুখানি দেখাই কিভাবে হচ্ছে ফুচকাটা বানাচ্ছে। আর এখানে মনে হয় ফুচকার ভেতরে যে পুরটা ওইটা আগে থেকেই তারা রেডি করে রাখে। আর এখানে হচ্ছে একটা স্পেশাল মশলা দিয়ে তারপর হচ্ছে ফুচকাটা বানাবে, সেটা হচ্ছে যে নাগা।
নাগা যে ঝাল, তো ওই নাগা ঝাল দিয়ে হচ্ছে ফুচকাটা রেডি করছে। তো আমি আপনাদের জন্য একটুখানি ক্লিপ নিয়ে নিলাম। আর আমি হচ্ছে ভাইয়াটার সাথে কথা বলে জানতেছিলাম মানে এই মশলাটার ভিতরে কি কি দিছে, মানে বাসায় চাইলেই আমরা এরকমভাবে বানায় খেতে পারবো কিনা বা টকগুলা কিভাবে তৈরি করছে ওইগুলোই আসলে জানতেছিলাম। আর দোকানদার ভাইয়াটা আসলে অনেক ভালো ছিল। অনেকেই আসলে যে কোনো রেস্টুরেন্টের খাবারের রেসিপি দিতে চায় না, কিন্তু ভাইয়াটা সব কিছুই আসলে বলতেছিল কিভাবে বাসায় বানায় খাওয়া যায়। তো মাশাআল্লাহ ফুচকা কিন্তু মানে যেভাবে বানাচ্ছে খেতেও কিন্তু খুবই মজা ছিল। আমার এই ফুচকা খাওয়ার ভিডিও দেখলে আমার হাজব্যান্ড অনেক রাগ করে, কারণ ইদানিং এই ফুচকা টুচকা আমার তেমন একটা খাইতে দেয় না। আমার বেশিরভাগ ভিডিওগুলোতে দেখবেন আমি মানে এই কথাটা বলে থাকি যে ইয়ামিনের আব্বু পছন্দ করে না, কিন্তু ভাই এটা যে আমার কি পছন্দের খাবার এটা আসলে বলে বোঝানোর মতো না। আর সত্যি কথা বলতে স্মোকি চিপস খাইয়া আমার মুখের অবস্থা একদম বারোটা। আমার মুখের অবস্থা ভালো করার জন্য আসলে এই ফুচকাটা খাওয়া। আর এতগুলা টক একসাথে আগে কখনো ট্রাই করা হয় নাই, তো খেয়ে দেখবো কোন টকটা আসলে কিরকম, যার কারণে এটা অর্ডার করলাম। যাই হোক, চলেন এবার খাইয়া দেখাই মানে কোন টকটা কেমন।
নাগা টকটা আগে খাই, হ্যাঁ। বিসমিল্লাহ, আল্লাহ মাইরো না। অনেক ঝাল।
যাই হোক, দেখলেনই তো প্রথমেই নাগা টকটা খেয়ে বললাম প্রচুর ঝাল, কিন্তু এটা ছিল দই টক। এত মজা, এত মজা, মানে আমার কাছে এটা খুব ভালো লাগছে। আমি আর অন্য কোনো ফ্লেভার ট্রাই করি নাই, কারণ আমার কাছে এই মিষ্টি টক আর হচ্ছে দই টকটাই অনেক ভালো লাগছে। এখানে কমলা টক ছিল, লেবুর টক ছিল, তারপরে হচ্ছে তেঁতুলের টক ছিল, কোনোটাই ভালো লাগে না, এই দুইটাই অনেক ভালো লাগছে। আর মানে মিউজিকের এমন শব্দ একদম মাথা দইরা যাচ্ছিল, যার কারণে আমি আর মিউজিকের যে ইয়াটা ওইটা আর দেখাইলাম না। আর আমার অবস্থা দেখেন, মানে এত ভালো লাগতাছিল আমার কাছে আসলে যেটা মজা লাগে ওইটাই বারবার খাই, আর অন্য কিছু ট্রাই করি না। এটা দিয়ে হচ্ছে আমি সবগুলা ফুচকা খেয়ে ফেলছি। আর প্রচুর ঝাল ছিল, প্রথমটা খাইয়ে অনেক ঝাল লাগছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা কারা কারা এত ধরনের টক দিয়ে খাইছেন? এখন দেখা যায় সব জায়গায় অ্যাভেলেবেল, সব টক দিয়েই পাওয়া যায়। তো টাটা, আসসালামু আলাইকুম সবাইকে।